বাৎসরিক খোপাই চণ্ডীমাতা পুজো অনুষ্ঠিত হল সোতলা গ্রামে আজ শনিবার। প্রত্যেক বছর দশহরা তিথির আগের দিনে এই পুজো অনুষ্ঠিত হয়। মেমারি 2 নম্বর ব্লকের বোহার 1 নম্বর অঞ্চলের অধীনে সোতলা গ্রামে বহু প্রাচীন এই পুজো বলে জানালেন পুরোহিত। কথিত আছে, মাঠের মধ্যে মাকে পাওয়া গিয়েছিল, সেই কারণেই খোপাই চণ্ডীমাতা মাঠের মধ্যেই পূজিত হন। এই পুজোকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং বহু ভক্তের সমাগম হয়। 8 থেকে 80 সকলেই আনন্দে মেতে ওঠেন। কি বললেন পুরোহিত তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS
হচ্ছে, কোথায় হচ্ছে?
আমাদের এটা হচ্ছে মা খপাইচণ্ডী পুজো।
news.
এই জায়গাটার নামই হচ্ছে খপাইচণ্ডী তলা।
কোন গ্রাম এটা?
এটা সুন্দলা গ্রাম। এই সুন্দলা গ্রামে এই মাঠেতেই মা খপাইচণ্ডীকে পাওয়া গিয়েছিল, তার জন্যে এই মায়ের নাম হয়েছে খপাইচণ্ডী। আমরা আমাদের বাবাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি এখানে মা চণ্ডীর পুজোটা।
তাও আনুমানিক কত বছর হবে?
তা আমাদের চারটে পুরুষ পাঁচটা পুরুষ চলে গেছে। আমার বাবা গেছে, জ্যাঠা গেছে, আমরা এখন যেহেতু দুটো ভাই এসেছি, অভিজিৎ চক্রবর্তী, পুলক চক্রবর্তী, তপন চক্রবর্তী, আমরা এই কটা ভাই এখন পুজোটা চালাই।
পুজো উপলক্ষে কি কি হয় অনুষ্ঠান এখানে?
এখানে অনুষ্ঠান মেলা হয়, বারুদ পড়ে, কদম গাছ হয়, তুবড়ি পড়ে, হাউই পড়ে, বিভিন্ন প্রভৃতি বা বারুদ পড়ে।
সব বাড়িতেই কি আত্মীয় স্বজন আসে?
প্রচুর আত্মীয় স্বজন, আর এটাই আমাদের বিখ্যাত পুজোর ধুম।
আপনার নাম?
অভিজিৎ চক্রবর্তী।
আপনি কি এখানকার সেবা?